মাত্র একবারের ব্যবহারেই এই ফেসিয়ালটা একেবারেই পার্লারের মতো কাজ করে দেয়। যেহেতু আমি দেশের বাইরে থাকি, এখানে কিন্তু সব সময় পার্লারে যাওয়া হয় না, আর এক একটা ফেসিয়াল অনেক এক্সপেন্সিভ। এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের মতো মিল্ক, বাকিটুকু ফেলে দিচ্ছি, একটু বেশি পড়ে গেছে। আর এই সেই উপটানটা যেটা কিনা ইউজ করে আমি অনেক অনেক উপকৃত হয়েছি। আমার ফেসে অনেক পিম্পলসের দাগ ছিল, এগুলা চলে গেছে, আর ফেসটাও অনেক শাইনি শাইনি হয়ে গেছে। এটা হচ্ছে শাহনাজ হার্বাল শাহ উপটান প্যাক, এটা কিন্তু আয়ুর্বেদিক একটা উপটান। চাইতে মজার কথা হচ্ছে একটা প্যাকেট আমি প্রায় তিন মাস ধরে ইউজ করতেছি, কিন্তু শেষই হচ্ছে না। যে চামচের আগা দিয়ে আমি অল্প একটুখানি এই দুধের সাথে মিক্স করে দেই, কখনো গোলাপ জলের সাথেও মিক্স করি যখন যেটা হাতের কাছে থাকে। আর যদি দুধ অথবা গোলাপ জল হাতের কাছে না থাকে তাহলে পানি দিয়েও মিক্স করে নিতে পারবেন। আমি যখন বাংলাদেশে গিয়ে বিভিন্ন পার্লারে ফেসিয়ালের জন্য যাইতাম, তো দেখা যাইতো আমি বলতাম যে আমি তো আসলে নেক্সট ইয়ার আসতে পারবো না। একদিন একটা পার্লারের একটা আপু আমাকে এই উপটানটা হাতে ধরিয়ে দিয়ে বলল, আপু যেহেতু আপনি দেশের বাইরে থাকেন সবসময় করতে পারেন না, এটা কিন্তু একদম ফেসিয়ালের মতো কাজ করে, দিয়ে দেখবেন, মেখে দেখবেন সপ্তাহে তিন দিন। সো প্রথমে আমি হচ্ছে সপ্তাহে তিন দিন দিছিলাম প্রায় এক মাস। ওয়াও, মানে আমার তো মোটামুটি অনেক সুন্দর উজ্জ্বলতা বৃদ্ধি পাইছিল আর সব কালো কালো দাগগুলা চলে গেছিল। আমি এখানে কিছুই করি নাই, শুধুমাত্র এই উপটানটাকে দুধের সাথে তিন মিনিটের মতো মিক্স করছি। মিক্স হইতে একটু সময় লাগে। তারপরে ফেসটাকে ভালোভাবে ওয়াশ করে ড্রাই হওয়ার পরে এই উপটানটা কিন্তু আমি ঘষে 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 ঘষে, মানে মাসাজ করতে হবে, প্রচুর মাসাজ করে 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 লাগাতে হবে, যেমনটি পার্লারে করে এক্স্যাক্টলি ওইভাবেই, মানে ঘষে ঘষে লাগাতে হবে। এটা এমন না যে লাগিয়ে রেখে দিলাম আবার মুখ ধুয়ে ফেললাম, এটা একটু ডিফারেন্ট স্টাইলে অ্যাপ্লাই করতে হয়। যতটুকু পারেন মাসাজ করে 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 পুরা মুখটা জুড়ে দিয়ে দিবেন। চাইলে আপনি গলাতেও দিতে পারবেন, বাট আমি হচ্ছে দিচ্ছি না। আমার মনে হয় যে কোনো পার্লারে অথবা স্বপ্ন একটা শপ আছে এরকম কোনো জায়গায় আপনারা পেয়ে যেতে পারেন, জাস্ট নাম বললে হয়ে যাবে। আমি এক্স্যাক্টলি জানি না আসলে কোথায়, বাট যেহেতু আমি পার্লার থেকে আনছি, যে কোনো পার্লারে আশা করি পেয়ে যাবেন যারা কিনা বাংলাদেশ থেকে দেখতেছেন। যে উপটানটা লাগিয়ে আমি পুরা পনেরো মিনিট ছিলাম, মানে পনেরো মিনিট পরে এই দেখেন এত ড্রাই হয়েছে, এটা মনে হবে একদম ভিতর থেকে টেনে নিয়েছে, মুখটা একদম টান টান হয়ে যাবে। তারপরে আবারও মুখ ধোয়ার মতো পানি দিয়ে আবারও মাসাজ করতে থাকবেন, ম্যাসেজ করে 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 আস্তে আস্তে যখন এগুলো আবার সফট হয়ে আগের মতো হয়ে যাবে তখন হচ্ছে মুখটা ধুয়ে নিতে পারবেন। এক মাস যদি ইউজ করেন আমি শিওর একদম ফ্যান হয়ে যাবেন। আমি তো প্রথম এক মাস টানা টানা ইউজ করছি সপ্তাহে তিন দিন। এরপরে যখন ফেসটা একটু ভালো হয়ে গেছে, বুঝেন তো আমরা আসলে অনেক লেজি আর আমার তো সময়ও থাকে না, একটু মাঝখানে বন্ধ করে দিছি। পরে দেখা যায় যখন দেখি না একদম কীরকম যেন শুকনা শুকনা হয়ে গেছে, কিছুই ভাল লাগতেছে না, এরকম যখন ফিলিংস আসে না ফেসটাকে একটু যত্ন করি, তখনই মনে করেন সপ্তাহ দুই সপ্তাহে মাঝে মাঝে দেই। এখন আবার ভাবতেছি কন্টিনিউ দিব। আমার কাছে প্রায় পাঁচ ছয় প্যাকেট এখনও আছে, যদি কেউ চান নিয়ে নিতে পারবেন। আবার যখন আমি বাংলাদেশে যাব আমি খোঁজ করব এটা কোথায় পাওয়া যাবে, তারপরে অনেকগুলা ইনশাল্লাহ নিয়ে আসবো সেলের জন্য, কারণ অনেক দামি দামি প্রোডাক্টের থেকেও দেখলাম এটা আসলে বেশ কাজ করে। মুখটা ধোয়ার পরেই আমি প্রথমে দিয়ে দিলাম টোনার, তারপরে দিয়ে দিচ্ছি under eye cream. Under eye ক্রিমটাও একটু মাসাজ করে করে দিবেন, যেহেতু ক্যামেরাতে এতটা দেখানো যাচ্ছে না। তারপরে দিয়ে দিব সিরাম, আর একেবারে শেষের দিকে দিয়ে দিব ক্রিম, জাস্ট ফেস ক্রিম যেটা। পুরো প্রসেসটা কমপ্লিট করার পরে আপনার ফেসটা আপনার নিজের কাছে দেখে মনে হবে কি জানেন, এইমাত্র আপনি হাজার খানেক টাকার ফেসিয়াল করে বাইর হইলেন। আর এই ফেসিয়ালটা যেদিন আমি করি তখন দেখা যায় অটোমেটিকলি ঘুম চলে আসে, মানে ইনস্ট্যান্ট একটা ব্রাইট তারপরে সতেজ লুক দিয়ে দেয়। ফেস মাস্ক ছাড়া যা যা ইউজ করতেছি এগুলো হচ্ছে আমার এভরি নাইট ঘুমাতে যাওয়ার আগের রুটিন। প্রতিদিন ঘুমাতে যাওয়ার আগে আমি মুখ টুক ভালোভাবে ধুয়ে তারপরে এগুলা সব কিছু দিয়ে ঘুমাতে চলে যাই। আমি কিন্তু এখানে কোনো ফিল্টার ইউজ করতেছি না, দেখতেছেন আপনারা যেরকম যেখানে যে স্পটটা ছিল ওভাবেই আছে, শুধুমাত্র স্কিনটা কিভাবে যে গ্লো করতেছে আমি ক্রিমগুলা মাখার পরেই। আজকে আমি ইউজ করতেছি গ্লো রেসিপির প্রোডাক্টগুলা। আপনাদের কাছে যার যেটা আছে আপনারা রেগুলার যেগুলা ইউজ করেন ওগুলাই করবেন, কোনো সমস্যা নাই। এখন কেমন মন মরা হয়ে গেছিলাম আর এখন কতটা সতেজ হয়ে গেলাম। আর ভাই আমেরিকাতে বার্থডের কথা কেউ মনে রাখুক বা না রাখুক, সাফুরা কিন্তু ঠিকই রাখে। আপনার বার্থডের সময়টা চলে আসলে ওরা ইমেল করতেই থাকবে, ইদার অনলাইনে অথবা ওদের স্টোরে গিয়ে আপনার বার্থডের গিফটটা পিক আপ করার জন্য। এই বাক্সে যা যা ছিল এগুলা ছিল আমার এই বছরের বার্থডে গিফট। সাথে আরো দুইটা আইটেম ছিল, I think আমি ভুলে গেছি তুলতে, যেহেতু আমি স্টোর পিক আপ করি নাই, অনলাইনে অর্ডার করে ফেলছি। তো ভাবলাম যে আমার রেগুলার ইউজের কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে, ওগুলোও একসাথে দিয়ে দেই, একসাথে চলে আসবে। আমি রেগুলার যেগুলা moisturizer, face wash, eye cream, toner, তারপরে সিরাম যা যা ইউজ করি সবই কিন্তু একসাথে দিয়ে দিছি, একসাথে চলে আসছে, আমার আরও কিছুদিন চলে যাবে। কোন ব্র্যান্ডের জিনিস সেটা আসলে ম্যাটার না, ভালো দেখে যে কোনো একটা প্রোডাক্ট কন্টিনিউ অনেক দিন করলে কিন্তু ভালো একটা ফলাফল পাওয়া যায়। বারে বারে যে কোনো জিনিস চেঞ্জ না করাই ভালো। আমার আমেরিকার আপুরা যদি চান এই উপটানটা আমি বেশি করে নিয়ে আসি আপনাদের জন্য, তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।